কেন এই বিষাক্ত উপাদান লিপস্টিকে ব্যবহৃত হয়? ক্যাডমিয়াম সরাসরি যোগ করা না হলেও এটি রং তৈরির ধাতব উপাদানের মাধ্যমে লিপস্টিকে চলে আসে। বিশেষ করে যেসব লিপস্টিকে গাঢ় লাল, গোলাপি বা বেগুনি রং ব্যবহৃত হয়, সেগুলো রঙিন পিগমেন্টের উৎসে প্রাকৃতিকভাবে ক্যাডমিয়াম থাকতে পারে। আমাদের কি করণীয়? এক, ভরসাযোগ্য ব্র্যান্ড বেছে নিন। আন্তর্জাতিক মানের পরীক্ষিত এবং প্রাকৃতিক উপাদানে তৈরি ব্র্যান্ড বেছে নেওয়া উচিত। দুই, লেভেলে ভালো করে পড়ুন। পণ্যের উপাদানসমূহ খেয়াল করে দেখতে হবে। যদিও সবসময় ক্যাডমিয়ামের উপস্থিতি লেভেলে লেখা থাকে না, তবে নির্ভরযোগ্য ব্র্যান্ডগুলো সাধারণত টক্সিন ফ্রি থাকার নিশ্চয়তা দেয়। তিন, প্রাকৃতিক বা অর্গানিক বিকল্প। বাজারে এখনও অনেক অর্গানিক ও হালাল লিপস্টিক পাওয়া যায়, যেগুলো ক্ষতিকর ধাতুমুক্ত। এগুলো বেছে নেওয়া নিরাপদ হতে পারে। চার, শিশুদের থেকে দূরে রাখুন। বাচ্চারা অনেক সময় খেলার ছলে মায়ের লিপস্টিক ব্যবহার করে, এটি অত্যন্ত বিপজ্জনক হতে পারে। সৌন্দর্যের পেছনে ছুটতে গিয়ে আমরা যেন অজান্তেই নিজেদের বিপদের মুখে ঠেলে না দিই। লিপস্টিক আমাদের সৌন্দর্য বাড়ালেও এর ভেতরে লুকিয়ে থাকা ক্যাডমিয়াম হতে পারে নিঃশব্দ ঘাতক। তাই এখনই সময় সচেতন হওয়ার। নিরাপদ এবং প্রাকৃতিক পণ্য ব্যবহার করাই হোক আমাদের প্রথম অঙ্গীকার।